আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ আপনাদের দেখাবো super grip S F Gixxer S F গাড়িতে ইনস্টল করে দেখাবো আপনাদের। এই যে আমরা খুলছি, আমরা বাম পাশের হ্যান্ডেলটার গোটকা গ্রিপ কাপড়টা খুলে ফেলবো। এই যে আমরা গ্রিপ কাপড়টা খুলে নিয়েছি। এই দেখেন, এটা বাম পাশের বাম পাশের গ্রিপ কাপড়টা লাগিয়ে দিলাম। এটা একটা সুপার গ্রিপ, এটা অনেক সুন্দর একটা, এর সঙ্গে কিন্তু একটা গুটকা থাকবে, এটা আপনাকে আলাদা করে কিনতে হবে না। এরপরে এই যে এটা দেখেন, এটা আপনার চারটা গাড়িতে লাগাতে পারবেন। আবার একটু মডিফাই করলে যে কোনো গাড়িতেই লাগানো যাবে এই সুপার গ্রিপটা। এই যে এখানে এখানে অনেকগুলো কিট দিয়েছে। বাম পাশের গুটলিটা আমরা লাগিয়ে দিচ্ছি। যে বাম পাশের গুটলিটা লাগানো শেষ আমাদের। এবার আমরা ডান ডান পাশেরটা খুলছি, আমরা ডান পাশেরটা খুলে নিচ্ছি। আমরা এটা জিক্সার এসএফ গাড়িতে ইনস্টল করছি। এটা সিলভার কালার গাড়ি, এই জন্য আমরা কাস্টমার সিলভার কালারটাই পছন্দ করেছে, তাই আমরা সিলভার কালারটাই লাগিয়ে দিচ্ছি। আমাদের ডান পাশের ডান পাশের মুটকিটা আমাদের খোলা শেষ হয়ে গেছে। এবার আমরা ডান পাশেরটা লাগিয়েছি, ডান পাশেরটা লাগিয়ে দিলাম আমরা। আমরা ডান পাশের গুটলিটাও লাগিয়ে দিলাম। এরকম অনেক ধরনের মডিফাই জিনিস সাগর অটো পার্টস পাওয়া যায়। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সাগর অটো, আলাদা দৌলতপুর, কুষ্টিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।